সাংস্কৃতিক সংস্থা কৃষ্টির উদ্যোগে অনুষ্ঠিত হলো নাচ গান। নদিয়া জেলার করিমপুর থানার অধীন করিমপুর পুরাতন বাসস্ট্যান্ডে এক সাংস্কৃতিক সংস্থা কৃষ্টির উদ্যোগে ও ওই সংস্থার সফল ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হলো নাচ গানের অনুষ্ঠান। এই সংস্থার কর্ণধার সন্ধ্যা ঘোষ ও ওই সংস্থার শিক্ষক বাপ্পা ঘোষ সংবাদ মাধ্যমের কাছে বললেন যে এই সংস্থা করিমপুর ও তার আশেপাশের গ্রাম ও প্রান্তিক এলাকা থেকে সকল দুস্থ পরিবারের ছেলেমেয়েকে তারা নাচ গান আবৃত্তি শেখায় বিনা পারিশ্রমিকে। পড়াশোনার পাশাপাশি যেমন খেলাধুলা, নাচ গান একটা সমাজের অঙ্গ, তাই সেই কথা মাথায় রেখে তারা হাত বাড়িয়ে দিয়েছেন এলাকার দুস্থ ও গরিব পরিবারের দিকে। যে অনেক পরিবার আছে তারা পড়াশোনার খরচ চালিয়ে তারা নাচ গান করানোর ইচ্ছে থাকলেও পয়সার অভাবে তারা শেখাতে পারেন না। এই সংস্থা হাত বাড়িয়ে দিয়েছেন এলাকার সকল সাধারণ গরিব মানুষের দিকে। সেই সব ঘরের ছেলের মেয়েরা যেন এই সংস্থা এসে নাচ গান শিখে তাদের আশা পূরণ করতে পারেন এবং সমাজের মুখ উজ্জ্বল করতে পারেন। আজ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্য অনুভাব মুখার্জি ও করিমপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি আশিস চ্যাটার্জি ও করিমপুর এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি। এরা ছিলেন মূলত প্রধান অতিথি হিসেবে। এই অনুষ্ঠানকে তারা আগামী দিনে যাতে ভালোভাবে হয় ও মানুষের পাশে থেকে ছাত্রছাত্রীদের গান আবৃত্তি শেখায়, এই সংস্থাকে তারা সাধুবাদ জানিয়েছেন। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
হলো আমার বাবার স্মৃতির উদ্দেশ্যে, মৃত দুলাল চন্দ্র ঘোষ, তার স্মৃতির উদ্দেশ্যে এই অনুষ্ঠানটা আমরা প্রত্যেক বছরই করে থাকি। তো আমার মা রিটায়ার্ড হওয়ার পর গানের স্কুলটা মা চালান, কৃষ্টি মার গানের স্কুলের নাম। তো সেখানটায় আমি স্কুলটা পরিচালনা করি এবং এখানে অনেক অনেকে আসে, তাদেরকে শেখানো হয়, মা শেখান আর আমি তাদের সাহায্য করি পরিচালনা করে সাইডে থেকে। তো প্রত্যেক বছর অনুষ্ঠান হয় এবং এখানে গান, তবলা এবং আরও বিভিন্ন নাচ, বিভিন্ন সমস্ত কিছু সাংস্কৃতিক বিষয়ের মাধ্যমে অনুষ্ঠানটিকে করা হয়। তো আমি চাই আমি চাই যে আমাদের এলাকার করিমপুরের যত শিক্ষানুরাগী ব্যক্তি রয়েছেন, যত শিল্পী রয়েছেন এবং যত এলাকার যত এলাকাবাসী রয়েছেন এবং আমার এলাকার বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, তাদের মধ্যেও সাংস্কৃতিক বোধ তৈরি হোক এই অনুষ্ঠানের মাধ্যমে। এই অনুষ্ঠানটার মাধ্যমে তাদের মধ্যে সাংস্কৃতিক বোধ যেন ছড়িয়ে পড়ে চারিদিকে, এটাই আমার কাম্য। আজকে বিভিন্ন জায়গা থেকে এসেছে, শুধু করিমপুর না, শুধু ডোমকল, তেহট্ট, শিকারপুর, বিভিন্ন জায়গা থেকে ছেলেমেয়েরা এখানে এসেছে অনু অংশগ্রহণ করতে এই অনুষ্ঠানে এবং সকলে মিলে খুব আনন্দ হচ্ছে। এবং শুধু এরাই নয়, আমাদের সমাজে যারা বিভিন্ন উচ্চমার্গের ব্যক্তি রয়েছেন তারা সবাই এখানে ছিলেন, এই মঞ্চে উপস্থিত ছিলেন, প্রশাসন থেকে সকলে উপস্থিত ছিলেন। এবং আমরা কামনা করি ভবিষ্যতে এই এই বার্তা সবারই কাছে যাক, এই সাংস্কৃতিক বার্তা সবারই কাছে যাক, চারিদিকে শান্তি ছড়িয়ে পড়ুক এবং এই সংস্কৃতি সম্পন্ন মনোভাবাপন্ন মানুষ তৈরি হোক চারিদিকে। আমার পরিচয়, আমি দেবাশিস ঘোষ, আমি পরিচালনা করি এই এই সংস্থাটিকে এবং আমার মার এটি স্কুল সন্ধ্যা ঘোষ।
কি শেখানো হয় মূলত? কি কি
হ্যাঁ, এই বিষয়টা হলো তা নয়, এই স্কুলটায় মাধ্যমে মা রিটায়ার্ড হওয়ার পর মা স্কুলটা তৈরি করেছেন খুব কষ্ট করে, এবং এখানে সব দুস্থ পরিবারের, শুধু সব পরিবারের না, দুস্থ পরিবারের ছেলে মেয়েদেরও বিনা পারিশ্রমিকে শেখানো হয় এবং প্রচুর দুস্থ পরিবারের ছেলেমেয়েরা দূর থেকে এখানে আসেন শিখতে এবং সবারই উন্নতির, সর্বাঙ্গীন উন্নতির জন্য বিনা পারিশ্রমিকে এটা আমরা করে থাকি। নমস্কার।
স্বামীর স্মৃতির উদ্দেশ্যে আমরা প্রতি বৎসরই একটা বার্ষিক অনুষ্ঠানের আয়োজন করি। হ্যাঁ, সেখানে আমার স্বামীর নামে বিশিষ্ট কিছু এখানে সঙ্গীত জগতে যারা আছেন বা বিশিষ্ট যারা এখানে ব্যবসায়ী থেকে শুরু করে যারা সমাজসেবী আছেন, মানে যারা বিশিষ্ট লোকজন আর কি, তাদেরকে আমরা গিফট দিই যতটা পারি আর কি। বা এখানে সমস্ত বা এই অঞ্চলের বাচ্চাদের নিয়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করি। এই সাংস্কৃতিক অনুষ্ঠানকে আমি খুব ভালোবাসি। আমি আজ পঁয়তাল্লিশ বছর প্রায় সঙ্গীতের সাথে যুক্ত আছি। আমার ছেলে ও তবলা বাজায়, বর্তমানে পণ্ডিত বিক্রম ঘোষের কাছে তালিম নিচ্ছেন। হুম, আর আমি ওকে খুব বাচ্চা বয়স থেকেই ওকে তবলা শিখিয়েছি।
যারা
হ্যাঁ,
যারা এলাকায় ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে যারা শিখছে, গান জগতের মধ্যে আছে, তাদেরকে কি বলবেন, বার্তাটা কি দেবেন?
তাদেরকে বলবো তোমরা এই গান বাজনা সাংস্কৃতিক দিকটা খুব ভালো, তোমরা এগিয়ে যাও, তোমরা মানে পড়াশোনার পাশে এটাকে রাখো, এতে তোমাদের সাফল্য আসবে জীবনে, এটাই বলবো আমি।
এটা কি আপনার প্রথম বর্ষ?
না না, আমি প্রতি বৎসরই এটা আমরা আমাদের সংস্থা থেকে, কৃষ্টি সংস্থা থেকে করে থাকি। আমার ছেলে দেবাশিস ঘোষ এটা পরিচালনা করে, এই সংস্থার কর্ণধার আমি।
কততম বছর এটা?
আর আমার স্বামীও একজন সাংস্কৃতিক জগতের লোক ছিলেন, উনি আগেকার দিনে যাত্রা টাত্রা করতেন এবং খুব ভালোবাসতেন সঙ্গীতকে। আমরা আমার বাড়ি প্রায় পঁয়তাল্লিশ বছর আমি গানের সঙ্গে যুক্ত। হ্যাঁ,
আপনার পরিচয়?
আমি সন্ধ্যা ঘোষ, আমি নাটনা প্রাইমারি স্কুলের হেডমিস্ট্রেস ছিলাম, দু বছর হলো আমি রিটায়ার করেছি বর্তমানে। হ্যাঁ, আমি এখন এই সঙ্গীতের মাধ্যমে আছি, ছাত্রছাত্রীকে নিয়ে ভালোবাসি, এদের মাধ্যমেই আমার সময় কাটায়।
ধন্যবাদ। ধন্যবাদ।